আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জায়গায় চলছি, আপনারা সাথে থাকেন। এখানে খাত হেজা হইতেছে। খাত আমাদের বাসায়, আমাদের এলাকার বাসায় এটাকে খাত বলা হয়। খাত হেসতেছে সেলো মেশিন দেয়া, মাছ ধরবে। ওনাদের জন্য খাবার নিয়ে আইছে। সারা রাত্র খাত হিসার মধ্যে ছিল। ওনারাই বিলের মাঝখানে খাবে। ইনারে খুব ভালো করে চিন্তা রাখেন, আওয়ালের শেষ উইকেট। ইতর তো অনেক দেখছেন, উনি দেখান ইতর। সামনে আরো ভিডিও আছে, দেখেন। হ্যাঁ,
আমি ভিডিওটা কিনে তুলুন না কই
বাপ পুতে একখানে বইয়া খাইতেছে, পুতে সাকিবা এর কি মাছ নিছে? এলা তুই লাগ কস, তোর বাহির নিতে মাছ নিছে দিয়া
ওই হেন্দা এই হেন্দা পানিটা দশ মিনিট পানি দিলে এটা হয়ে ফাইটে দিব। কোনটা? ওই টানাটা যেটা দুই তিনটা পানি আপনি হিসা আমার দাম সাফ করতে মাছ ধরতাম।
যা আরো পিছে তোর বাহির। ইব্রাহিমে কে রে? কো লেবু, কো
হ্যাঁ
লেবু, লেবু লাগতো না? মাছ কত্তুরি ভাই স্যার, মাছ কত্তুরি সাইড দেয়া। আবার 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 হ্যাঁ হ্যাঁ, টান দে টান দে। কি খবর? দুঃখ পাইছ?
না
গার ভাঙছে না? এলা অনেকক্ষণ থাকতে রে, দেখি আবার। ই তোর এনে হুইতে থাক, বিছনা তো বালাই। ইহ, এটা হইছে।
তুই দি তুই দি
বাড়ি দেখো নাকি হ্যাঁ যোগ দেখা।
করে যা। ইয়া এ কচু পাতা লো, কচু পাতা তো পানি খান যা তো।
বলো।
না।